এটা হচ্ছে ইজিলি একদম সহজ জিনিসটা খোলা।
ও মাই গড, দেখেন ওনার যখন মাথায় চুল ছিল তাকে দেখতে লাগছিল একরকম, এখন কিন্তু লাগতেছে আরেক রকম।
হ্যাঁ স্বপ্নিল ভাই, আমাদের এখানে তো অনেক প্রাইজেরই আছে, বিভিন্ন প্রাইজের আছে। আমি পাঁচ হাজার টাকা থেকে শুরু করি।
ওকে,
পাঁচ হাজার টাকার প্রাইস যেটা, সেটা হচ্ছে বেসটা বেস্ট।
তো ভাইয়া তিরিশ হাজার টাকা দামের চুলের ভিতরে কি এমন তফাৎ আছে তার জন্য দামটা বেশি?
ভাইয়া এটা আমাদের এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে ত্রিশ হাজার টাকার ভিতরে তফাৎটা কি, আপনারা এসে দেখতে পারেন।
তারপরে আমাদেরকে এখন কিছু বুঝিয়ে দেন দেখি আমরা বুঝি কিনা।
হ্যাঁ আপনারা দেখতে পারবেন। সেটা হচ্ছে যে এটা দেখেন আপনারা, এটা যখন আপনারা লাগাবেন এটাকে আপনার মাথায় চুল, মাথা নাকি স্কিন, এটা আপনারা বুঝতেই পারবেন না।
ও মানে এটা কিন্তু আলগা চুল বোঝা যাচ্ছে না। দেখেন মানুষের মাথায় কিন্তু এরকম স্কিন থাকে, স্কিন কালারটাই কিন্তু এখানে শো করবে।
জি,
যারা
এটা হচ্ছে, এটা হচ্ছে শুধু যাদের কপালে নাই, মাথায় আছে।
মানে সাইড দিয়ে চুল থাকে না কপালের দুই পাশে, তাদের জন্য কিন্তু আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের এই দুই সাইড যাদের চুল নেই, এই দুই সাইড যাদের চুল নেই তাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা এটা। এটা চাই যে না গ্লু সিস্টেম আমি সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স এটা আমি আমার মাথায় রাখবো, সেক্ষেত্রে আপনি রাখতে পারবেন। আর যদি মনে চান আপনি না Clip System করবো, আমি সারাদিন বাইরে থাকলাম, রাত্রে এসে আমি খুলে রাখলাম, ঘুমানোর সময় খুলে রাখলাম, হ্যাঁ তাদের জন্য Clip System.
তাহলে এটা আর কি।
যত সিল্কি তেমন হচ্ছে আপনি স্কিন দেখতে পারবেন। এটা হচ্ছে আমরা আমরা এটাকে বলি সিল্ক নেট, এটাও খুব ভালো।
ও আচ্ছা, এটা কি ভাইয়া মানে একদম সফটের ভিতরে নাকি?
হ্যাঁ এটা একদম সফট, এটা আপনি না না এটা গরম লাগবে না।
ওরকম গরম লাগবে না,
এক দ্বিতীয়ত হচ্ছে এটা আপনি দেখেন, হ্যাঁ এটা একদমই সফট।
একদম সফট।
এটা আপনার রাবারটা কেটে দেওয়া হবে, যে একটা রাবার সিস্টেম আছে কপালে, এটা যখন কাটা হবে, কেচি দিয়ে কেটে দিবে, তখন আপনি বুঝতেই পারবেন না যে এটা আপনার কপালের, মানে এটা যে আপনার চুলটা লাগানো, বুঝতে পারবেন।
আলোতে কিন্তু দেখা যাচ্ছে ফুদ্দি ফুদ্দিগুলা।
হ্যাঁ হ্যাঁ
তো এটার ভিতরে কিন্তু মশারি টাইপের দেওয়া আছে, যার ফলে বাতাস কিন্তু খুব সহজেই প্রবেশ করবে।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাকে দেখতে একটু খারাপ লাগছে তাই না? কারণ আমি মাথায় পরে আছি আলগা হেয়ার প্যাচ। তো যাদের মাথায় চুল নেই তারা কি করবেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। বাট আমার মাথায় কিন্তু অরিজিনাল চুল আছে, এই যে দেখেন, টান দিলে কিন্তু উঠবে না। তো অনেকেই মূলত টাক সমস্যায় ভুগছেন, ভাবতেছেন কোনো জায়গা থেকে মানে চুল লাগাবেন, যেটা হচ্ছে হেয়ার প্যাচ লাগাবেন। তো এগুলো বিভিন্ন রেঞ্জের থাকে। আবার অনেকে ভাবতেছেন কি আপনারা মাথায় সার্জারি করবেন, সার্জারি করলে কিন্তু ক্যান্সারের ঝুঁকি থাকে, এছাড়া কিন্তু সার্জারি কস্টটা অনেক বেশি থাকে, যেটা হচ্ছে প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত। বাট আমরা যেহেতু বাংলাদেশের সবাই ম্যাক্সিমামই কিন্তু মিডল ক্লাস ফ্যামিলিতে লিভিং করতেছি আর কি, তো মিডল ক্লাস ফ্যামিলির সব থেকে বড় সমস্যা হচ্ছে বাজেট। তো যাদের বাজেট কম বাট চাচ্ছেন যে কম টাকার ভিতরে আপনার সমস্যাটাকে আপনারা সমাধান করার জন্য, তারা আজই চলে আসুন হেয়ার লুক আইএনটিতে। এখানে আসলে আশা করি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে আপনারা কিন্তু আলগা চুল লাগাতে পারবেন, বাংলা যেটা বলে আর কি। তো সেগুলো সম্পর্কে জানাবে আমাদেরকে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু পারভেজ ভাইয়ের দিকে লক্ষ্য করেন, কিছু বুঝতেছেন কিনা? আপনারা কিন্তু এখন বুঝতেছেন না, বাট আপনারা কিন্তু একটু পরে বুঝতে পারবেন। ভাইয়ার মাথায় যে চুলটা লাগানো এটা কিন্তু আলগা চুল, এটা কিন্তু অবাস্তব হলো, এটাই সত্যি। আপনারা যদি ভিডিওর স্ক্রিনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন ভাইয়া শুট করার শুরু আগে কিন্তু এই চুলটা লাগিয়েছে নাকি ভাইয়া?
জি।
আচ্ছা, তো এই চুলের কিন্তু কয়েকটা ক্যাটাগরি হয়। একটা হচ্ছে Clip System, ভাইয়া যেটা লাগিয়ে রাখছে এটা হচ্ছে Clip System. আরেকটা ক্যাটাগরি হয় ট্যাপ সিস্টেম, দেন হচ্ছে ঘাম সিস্টেম নাকি, মানে যেটা হচ্ছে আঠা সিস্টেম।
জি
তো এখানে কয়েকটা স্যাম্পল আমরা রেখেছি, এগুলোর প্রাইসগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে অবগত করব।
এবং যারা চাচ্ছেন যে এখানে আসতে চলে আসবেন হচ্ছে ঢাকা ফার্মগেট, আপনারা কিন্তু মেট্রো রেলে আসতে পারবেন। আমি কিন্তু মেট্রো রেলে ধানমন্ডি থেকে এখানে আসছি, আমার সময় লাগছে সর্বোচ্চ দশ মিনিট বা নয় মিনিটের মতো আর কি। তো খুব ইজিলি কিন্তু এখানে আসা যায়। ফার্মগেট যেটা হচ্ছে সাউদিয়া মার্কেটের তৃতীয় তলায় দুই এবং তিন, যেটা হচ্ছে HAIR LOOK INT. আর আমাদের সাথে তো পারভেজ ভাই আছে, এবং যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
আপনারা কোথা থেকে আসবেন, যদি আমাদের পেজ থেকে আমাদেরকে নক করেন তাহলে আমরা আপনাদেরকে ডিটেলস বলে দিতে পারবো যে কিভাবে কিভাবে আসবেন।
তবে এখানে একটা কথা আছে, যারা চাচ্ছেন যে হোম ডেলিভারি নেবেন, হোম ডেলিভারি নিলে এগুলা কিছু করতে পারবেন না, ওনাদের কাছে আসতে হবে। তাহলে কিন্তু কিছু প্রসেসিং আছে, সেগুলো কিন্তু ভাইয়ারা করে আপনার মাথায় এগুলা লাগিয়ে দিবে। আর একটা চুল লাগাতে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিটের মতো লাগে নাকি?
হ্যাঁ, এরকম।
কিছু প্রসেসিং আছে, এটা আপনার চুলের সাথে কোন কাটটা ভালো লাগবে তারা কিন্তু ওই কাটটাও করে দিবে। সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রেঞ্জ দাম পড়বে, তো সেগুলাই জানাবো। তো ভাইয়া এখানে তো দেখতেছি বিভিন্ন রকম হেয়ার প্যাচ গুলো আছে আপনার সামনে।
হ্যাঁ,
তো সর্বনিম্ন দাম শুরু হয়েছে কত থেকে?
আমাদের সর্বনিম্ন দাম হচ্ছে পাঁচ হাজার থেকে শুরু করে সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত।
হুম, আপনার মাথায় যেটা সমস্যা আর কি, এইখান থেকে নিয়ে এই পর্যন্ত চুল নেই, এটা হচ্ছে তাদের জন্য।
জি, যাদের জন্য।
অনেকের আছে কি যে এই দিক দিয়ে কিন্তু চুল থাকে না, এই দুই সাইড দিয়ে চুল চলে যায়, তো তারা কি করবে?
হ্যাঁ, এই দুই যেটা কপাল, জি, তাদের জন্য এই যে আরেকটা সমাধান আছে, অবশ্যই আছে আমাদের কাছে। আপনি হ্যাঁ,
এটা খুললেন তো দেখি তো এটা কি অবস্থা। এটা হচ্ছে সাইড দিয়ে যাদের চুল চলে যায় নাকি?
এটা হ্যাঁ, যাদের সাইড, না না, এটা ফুল চুল লাগানো লাগে না, এটা শুধু কপাল বলে, এটাকে আমরা শুধু বলি কপাল।
এটা ফুল চুল লাগানো লাগে না, এটা কপাল।
হ্যাঁ,
আচ্ছা কপালে যে এগুলা কি আবার যে দেখা যাবে, এই যে আলগা এগুলা,
না না না, এটা কখনোই দেখা যাবে না, এটা আমাদের ভিতরে থাকবে, আপনি এটা বুঝতেই পারবেন না, পুরো স্কিনের মতন।
মানে মনে হবে স্কিনের মতো।
এটা হচ্ছে, এই দেখেন, এটা এটা হচ্ছে একটা রাবার সিস্টেমের মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক কাজ করি ভাই, আপনি আমাকে তাহলে এগুলা সম্পর্কে কিছু ডিটেলস দেন, বুঝিয়ে দেন, আমি ক্যামেরা পিছনে চলে যাই।
জি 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 জি
হ্যাঁ ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো ভাইয়া তিরিশ হাজার টাকা দামের চুলের ভিতরে কি এমন তফাৎ আছে তার জন্য দামটা বেশি?
ভাইয়া, এটা আমাদের এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে ত্রিশ হাজার টাকার ভিতরে তফাৎটা কি। আপনারা এসে দেখতে পারেন।
তারপরে আমাদেরকে এখন কিছু বুঝিয়ে দেন, দেখি আমরা বুঝি কিনা।
হ্যাঁ, আপনারা দেখতে পারবেন, সেটা হচ্ছে যে এটা দেখেন আপনারা, এটা যখন আপনারা লাগাবেন, এটাকে আপনার মাথায় চুল, মাথা নাকি স্কিন, এটা আপনারা বুঝতেই পারবেন না।
ও মানে এটা কিন্তু আলগা চুল বোঝা যাচ্ছে না। দেখেন মানুষের মাথায় কিন্তু এরকম স্কিন থাকে, স্কিন কালারটাই কিন্তু এখানে শো করবে।
জি
যারা আপনার চুল এইভাবে ধরবে, হ্যাঁ আমরা কিন্তু সব ছেলেরা এইভাবে চুলগুলা নাড়াই, এইভাবে একটু সেটিং করি, তো সেক্ষেত্রে কিন্তু মাথার যে স্কিনটা আছে এটাই কিন্তু দেখা যাবে খুব সুন্দরভাবে।
জি স্বপ্নিল ভাই, আমাদের এখানে তো অনেক প্রাইজেরই আছে, বিভিন্ন প্রাইজের আছে। আমি পাঁচ হাজার টাকা থেকে শুরু করি।
ওকে,
পাঁচ হাজার টাকার প্রাইস যেটা, সেটা হচ্ছে এই বেসটা, বেসটা একটু মোটা।
বেজ মানে কি ভাইয়া?
এই বেসগুলো হচ্ছে চুলের যে মানে সাইডে যে বেসগুলো, এই এটাকে বলে আপনার বেস।
আচ্ছা আচ্ছা, এই যে রাবার যেটা আর কি, দেন হচ্ছে মশারির মতো যেটা দেখা যাচ্ছে এটাকে বেজ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ এই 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 বেসটা একটু শক্ত হবে তো।
এটা শক্ত হবে, তার মানে কি এটা পরলে কি একটু গরম লাগবে না?
হ্যাঁ, আবার যখন হালকা একটু গরম লাগতে পারে, হালকা হালকা একটু গরম লাগতে পারে।
হ্যাঁ এটা গরম লাগতে পারে।
তারপরে এইটা আমরা পাঁচ হাজার টাকা বিক্রি করে থাকি।
এই চুলটার দাম কত ভাইয়া? এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা বেসটা একটু মোটা হবে আগে বলতেছি।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নরম পাতলা যেটা পরলে গরম লাগবে না ওরকম টাইপের কি বেজ আছে?
জি হ্যাঁ, আমাদের এরপরে আরেকটা যেটা আছে, এই যে একটা আছে, এটা দেখতে পারেন, এটা এটা থেকে আরেকটু বেটার।
দেখি তো।
হ্যাঁ, এটা দেখেন অসংখ্য ছিদ্র আছে মশারির মতন।
ও, এটা তো আবার সফট।
হ্যাঁ, সফট।
আচ্ছা, এটা আলো তো নেন ভাই, তাহলে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আলোতে নেন, দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, আলোতে কিন্তু দেখা যাচ্ছে ফুদ্দি ফুদ্দিগুলা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার ভিতরে কিন্তু মশারি টাইপের দেওয়া আছে, যার ফলে বাতাস কিন্তু খুব সহজেই প্রবেশ করবে।
জি
তো এই এই চুলটা কিন্তু একটু ন্যাচারালও লাগতেছে আমার কাছে মনে হচ্ছে আর কি।
জি, এটা একটু ন্যাচারাল।
আচ্ছা, এটা একটু আস্তান তো দেখি তো ভাই, আস্তালে হয়তো বা বুঝতে পারতাম।
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনি আঁচড়াইলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, আশ্রাইতেছি আমরা আর কি চুলটাকে। এই যে চুল আঁচড়ালে কিন্তু দেখেন চুলগুলো আবার সুন্দর লাগে দেখতে আর কি।
হ্যাঁ,
ওকে, যাই হোক, তো সেক্ষেত্রে এই চুলটার দাম কত ভাইয়া?
এটা যত আঁচড়াবেন তত সুন্দর লাগবে।
হেয়ার প্যাচটার দাম
এটা হচ্ছে আপনি সাড়ে সাত হাজার টাকা আমরা এটা বিক্রি করে থাকি।
সাড়ে সাত হাজার টাকা।
জি স্বপ্নিল ভাই, আসলে আমরা এগুলোর ব্যাপারে একটু পরে কথা বলি। আমাদের এখানে যেহেতু কাস্টমার আছে, ওনাদেরকে আমি ওনার মাথায় কিভাবে এটা ইনস্টল করি এটা আপনি দেখেন, দেখার পরে দেন তারপরে আপনাদেরকে প্রাইসটা আমি শিওর করতেছি।
এই আউটলেটে অনেক কাস্টমার চলে আসছে এবং তারা কিভাবে তাদের মাথায় হেয়ার প্যাচটা অ্যাপ্লাই করছে সেটাই দেখানোর চেষ্টা করছি। তার আগে একটা কথা বলতে চাই, চুল মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে, কিন্তু বাস্তবতা হলো যে কোনো বয়সে চুল ঝরে পড়ে যেতে পারে। যেখানে সমস্যা রয়েছে সেখানে সমাধানও আছে। তাই বাস্তবতাকে মেনে নিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যারা মূলত হেয়ার প্যাচ লাগাতে চাচ্ছেন তারা চলে আসুন আজই আমাদের এই আউটলেটে। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যে হেয়ার প্যাচ পরিষেবা। হেয়ার প্যাচ লাগানোর মাধ্যমে আপনি পেতে পারেন একদম প্রাকৃতিক ও স্টাইলিশ লুক। অনেক গ্রাহক এই হেয়ার প্যাচ লাগানোর পর তাদের অভিজ্ঞতা ভিডিও করতে রাজি থাকেন, আবার অনেকে চান না। যারা অনুমতি দেন শুধুমাত্র তাদের ভিডিও আমরা ধারণ করে থাকি। এর মাধ্যমে অন্যরা বাস্তব অভিজ্ঞতা দেখে আস্থা অর্জন করতে পারে, তার জন্যই মূলত এই ভিডিওগুলো করা। তো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ চলে আসে তাদের এই আউটলেটে। আমাদের এই আউটলেটে যে কোনো হেয়ার স্টাইল করে দিতে সর্বোচ্চ সময় লাগতে পারে তিরিশ মিনিট। খুব অল্প সময়ে আপনি ফিরে পেতে পারেন আপনার আত্মবিশ্বাস এবং আপনার প্রাকৃতিক লুক, যা অন্য কোথাও গেলে পাবেন কিনা সেটা বলতে পারছি না। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আরও অনেকে জানতে পারে এবং দেখতে পারে হেয়ার প্যাচ নিয়ে এই সমাধানের বিষয়গুলো। তাই আজই চলে আসুন আমাদের এই আউটলেটে, নিজে বেছে নিন আপনার লুকের জন্য কোন হেয়ার প্যাচটি বেস্ট হবে। তো একটা ভাই কিন্তু দেখেন হেয়ার প্যাচ লাগাচ্ছে, তো লাগানোর আগে তার কি লুকটা ছিল এবং লাগানোর পর তার কি লুকটা চলে আসে সেটা কিন্তু এই ভিডিওটা আপনারা যদি একটু সময় নিয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং লাগানোর পর কিন্তু সে হেয়ার প্যাচটা অনেক খুশি হয়েছে এবং সে নিজেই তাকে চিনতে পারছিল না, সেটাই মূলত আমাদের ভিডিওতে কিন্তু সে বলার চেষ্টা করেছে। তো আবারও বলছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে অনেকেই জানতে পারবে, দেখতে পারবে কোথায় মূলত এই হেয়ার প্যাচগুলো লাগায়। তো আগেই বলতেছি, এই হেয়ার প্যাচগুলোর কিন্তু বিভিন্ন দাম হয়ে থাকে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত থাকে। তো কি কি ধরনের হেয়ার প্যাচগুলো আছে তো সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং দেখতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস আপনাদেরকে আমরা দিতে পারি।
আপনারা তো দেখলেন কিভাবে আমাদের এখানে ইনস্টল করা হয়, বা এখন আপনাকে যেটা দেখাবো হাই প্রাইজের যেগুলো একটু আছে এগুলো একটু দেখেন। আমাদের এখানে একটা আছে যেটা ফ্রন্টলেস বলে। এই ফ্রন্টলেসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনি এটা আপনার এখানে লাগানোর পরে আপনি একদম মনে হবে যে আপনার কপাল থেকেই আর কি এটা লাগানো। আপনি এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, আপনার বোঝার কোনো সিস্টেম নাই এটা।
কপালে লাগানো, মানে বোঝার কোনো ওয়ে নাই নাকি?
হ্যাঁ, রাবারটা কেটে দেওয়া হবে, যে একটা রাবার সিস্টেম আছে কপালে, এটা যখন কাটা হবে কেচি দিয়ে কেটে দিবে, তখন আপনি বুঝতেই পারবেন না যে এটা আপনার কপালের, মানে এটা যে আপনার চুলটা লাগানো।
আলগা চুল মনে হবে না আর কি, একদম ন্যাচারাল মনে হবে।
হ্যাঁ, আলাদা চুল মনে হয়। এটা, হ্যাঁ ন্যাচারাল মনে হবে, এটাকে আমরা বলি ফ্রন্টলেস। হ্যাঁ,
ওকে, আচ্ছা ভাইয়া, এই চুলগুলো লাগাতে কতক্ষণ সময় লাগে একটু আমাদেরকে যদি শেয়ার করতেন।
এটা আমাদের এখানে হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম।
তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আচ্ছা, এর ভিতরেই লাগানো হয়ে যায়।
জি
সে যদি চায় আমাকে এরকম স্টাইল করে দেন, স্পাইক করে দেন, ব্যাক ব্রাশ করে দেন, আপনারা তো ওইভাবে চুলটা ডিজাইন করে দিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, এটা ডিপেন্ড করা হচ্ছে আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে থাকি। ক্লায়েন্ট যে রিকোয়ারমেন্টটা আমাকে দিবে আমি ওই রিকোয়ারমেন্ট ওনাকে ওনার হেয়ার স্টাইল করে দিব।
ওকে, ঠিক আছে।
শোন ভাই, আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, সেটা হচ্ছে সিল্ক নেক বলি আমরা।
আচ্ছা,
এটা আপনি দেখাইলে বুঝতে পারবেন। এটা দেখেন, এটা একদম যত সিল্কি তেমন হচ্ছে আপনি স্কিন দেখতে পারবেন। এটা হচ্ছে আমরা আমরা এটাকে বলি সিল্ক নেক। এটাও খুব ভালো।
ও আচ্ছা, এটা কি ভাইয়া মানে একদম সফটের ভিতরে নাকি?
হ্যাঁ, এটা একদম সফট, এটা আপনি না না এটা গরম লাগবে না।
ওরকম গরম লাগবে না?
এক দ্বিতীয়ত হচ্ছে এটা আপনি দেখেন, হ্যাঁ এটা একদমই সফট।
একদম সফট,
এটা আপনার মাথায় থাকলে আপনি বুঝতেই পারবেন না যে আপনার মাথায় কিছু আছে।
বুঝতে পেরেছি। তো এগুলো যখন লাগাবেন এবং চুলের কাটটা দিবেন তখন কিন্তু লুকটা অনেক সুন্দর লাগবে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো, এটা প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো।
জি, পাঁচশো।
ওকে, আর কি আছে দেখান তো ভাইয়া হেয়ার প্যাচ।
জি। আর আমাদের কাছে আরেকটা আছে, সেটা হচ্ছে এটা আপনাকে দেখাই। এটা আপনাকে না দেখাইলেই আপনি এটা বৈশিষ্ট্যটা বুঝতে পারবেন না।
ওকে ওকে,
এটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি দেখেন, এটা আপনি যত আঁচড়াবেন ততই এটা আপনার সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা চুলটাও কিন্তু সুন্দর,
দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। এবং কি এটা নিয়ে হ্যাঁ ব্ল্যাক শাইনিং, তারপরে হচ্ছে আপনার এটা আলো বাতাস খুবই ভালো যাবে।
একেবারে ব্ল্যাক শাইনি,
তারপরে আপনি এটা বুঝতে পারবেন না, হ্যাঁ একদম ন্যাচারাল যে স্কিনটা আছে এটা আপনি বুঝতে পারবেন।
একদম ন্যাচারাল স্কিন দেখা যায়। চুলগুলো তো সিল্কি না, আরো সিল্কি হবে যখন লাগিয়ে দিবেন।
হ্যাঁ, এটা আরো সিল্কি হবে যখন আমরা এটা কন্ডিশনার বা ই করে আপনাকে সেটিং করে ইনস্টল করে দিব, এটা আরো সুন্দর হবে, আপনি বুঝতে পারবেন না।
ওকে, বুঝতে পেরেছি। এবং এটা কি ভাই হালকা আরো না ওটার থেকে, আগেরটার থেকে এটা আরো হালকা স্কিন দেখা যায়, ন্যাচারাল স্কিন।
জি জি জি, এটা ওটার থেকে আরো হালকা। হ্যাঁ জি,
তো সেক্ষেত্রে এই হেয়ার প্যাচের প্রাইস কত?
এটা পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করলে একটু কম হবে?
আমাদের এখানে আসলে আমরা হয়তো আপনার ভিডিও দেখে যদি আমাদের এখানে কেউ আসে তাহলে সেই হিসাবে আমরা কিছু কনসিডার করবো।
ওকে, সো এখানে তো ভাই আরো কিছু মডেল দেখছি, দেখেন না কোনটার প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা যেরকম আছে হচ্ছে গিয়ে আপনার বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার,
হ্যাঁ, যেরকম এটা আছে হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, এটা আছে হচ্ছে বারো হাজার টাকা, এটা আছে হচ্ছে গিয়ে ষোলো হাজার টাকা, বিভিন্ন প্রাইজের আছে এখানে।
ষোলো হাজার।
তারপর আপনি আপনার মতো করে এসে দেখবেন, আপনি আপনার মতন করে এটা চুজ করবেন, সেই ক্ষেত্রে আপনার আপনার বাজেট অনুযায়ী আমরা আপনাকে করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনি আমাদের এখানে আসবেন, যারা আসবে আমাদের এখানে বাজেট অনুযায়ী করতে পারবে। আমাদের কাছে আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে যে এই ভাইদের এই কপাল, শুধু কপালে এতটুকু ভিতরে যেটা এটা নাই, এটা হচ্ছে এটা হচ্ছে শুধু যাদের কপালে নাই, মাথায় আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের এই এই দুই সাইড যাদের চুল নেই, এই দুই সাইড যাদের চুল নেই তাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা এটা।
মানে সাইড দিয়ে চুল থাকে না কপালের দুই পাশে, তাদের জন্য কিন্তু। আচ্ছা,
এটা হচ্ছে আপনার আমরা ফার্স্ট তার কপালটা মেজারমেন্ট করে এখান থেকে কেটে তারপর আমরা ওনাদেরকে লাগিয়ে দিতে পারবো।
এটা হচ্ছে আরেকটা হেয়ার প্যাচ সাইডের জন্য আর কি।
হ্যাঁ, এটা হেয়ার প্যাচ, যেটা যেটাকে বলা হয় আমরা বলি কপাল, যাদেরকে কপালে, জি, যাদের তালুতে আছে কপালে নেই তাদের জন্য এটা।
আচ্ছা, কপাল। তো হেয়ার এই প্যাচটার প্রাইস কত?
এই প্রাইসটা এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি হ্যাঁ, এটার ক্যাটাগরি আছে, এটা যেরকম যে আরেকটা ক্যাটাগরি আছে সেটা আপনাকে দেখাচ্ছি।
এটারও কি ক্যাটাগরি হয়?
হুম না, এই যে আরেকটা আছে, এটাও কপাল, এটা সিস্টেমটা একটু আলাদা কিন্তু জিনিসটা একই।
আচ্ছা, মানে এটা কাটিং করে লাগিয়ে দিলে, সেট করে দিলে তখন আর কি বুঝতে পারবেন, এখন বুঝতে পারবেন না আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কাটিং করে, হ্যাঁ হ্যাঁ, এটা আছে সাত হাজার টাকা।
এটা হবে সাত হাজার টাকা।
জি স্বপ্নিল ভাই আসেন, আমি আমি তো আপনাকে ফার্স্টেই বলেছিলাম যে আমার এটা হেয়ার পেস্টটা লাগানো, তো এটা কিভাবে লাগানো যায়, কত সহজে এটা ইউজ করা যায়, এটা আপনাকে আমি দেখাবো, আসেন।
ওকে, আচ্ছা, আমরা ভিতরে যাই, দেখি ভাইয়া এটা কিভাবে খুলে এবং লাগায় আর কি। খুলতে বেশি সময় লাগবে না, লাগাতেও বেশি সময় লাগবে না এটা।
জি, এটা একদম সহজ জিনিস, যেটা দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, যেটা হ্যাঁ এই যে আমি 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 নিজে নিজে আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
আচ্ছা ভাই একটু খুলেন তো দেখি, আপনি নিজে নিজেই খুলেন।
এটা হচ্ছে ইজিলি একদম সহজ জিনিসটা খোলা।
ও মাই গড, দেখেন ওনার যখন মাথায় চুল ছিল তাকে দেখতে লাগছিল একরকম, এখন কিন্তু লাগতেছে আরেক রকম।
হ্যাঁ
এর জন্য বলেছি চুল কিন্তু মানুষের অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা যদি মাথায় চুল থাকে তাহলে যত সুন্দর চেহারা আছে তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে, এবং চুল না থাকলে যত সুন্দর চেহারাই হোক তাকে কিন্তু দেখতে অন্যরকম একটু লাগবে।
জি
তবে আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর, এটা নিয়ে কোনো অবহেলা করা উচিত না। তো যাই হোক, তো এটা হচ্ছে ভাই Clip System নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাকে Clip System বলা হয়, ক্লিপ এন্ড টেপ।
এটা কি দুই সাইডে ক্লিপ থাকে?
হ্যাঁ, তিনটা ক্লিপ লাগানো হয়, আর হচ্ছে এখানে সামনে টেপ দেওয়া, সামনে ক্লিপও দেওয়া যায়, টেপও দেওয়া যায়।
আচ্ছা, আপনি এই চুলটা কতদিন যাবত ইউজ করতেছেন?
আমি এই চুলটা ইউজ করতেছি আজকে প্রায় অলমোস্ট টু ইয়ার্স, দুই বছর ধরে।
দুই বছর।
জি, দুই বছর ধরে।
দুই বছর যাবত ইউজ করতেছেন।
হ্যাঁ, দুই বছর যত।
আচ্ছা, এটা কি আপনি আমাদের সামনে আবার লাগাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা এখন একদম সহজ।
একটু লাগান তো দেখি তো।
এই এভাবে দুইটা ক্লিপ আছে, দুই পাশে দুইটা ক্লিপ, এভাবে ক্লিপটা দিয়ে সহজে একদম ইজি।
হ্যাঁ, একটু রিল্যাক্সে লাগালে আরো হয়তো সুন্দর লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ইজি।
হ্যাঁ, বোঝার ওয়ে থাকে না।
হ্যাঁ, এটা আপনাকে একবার অথবা দুইবার দেখাই দিলে আপনি ইজি লাগাইতে পারবেন, আপনি এটা বোঝার কোনো সুযোগ নেই।
ও রে ভাইয়া, নিজে নিজে একটু লাগালো দেখি তো ভাই, ব্যাক সাইডটা দেখি তো, একটু মাথা ঘুরেন তো। ও, বোঝার কোনো ওয়ে নেই।
দেখেন, হ্যাঁ
আচ্ছা, আপনি তো আমাদেরকে মানে ফার্স্টে বলেছিলেন এগুলার কয়েকটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে গাম সিস্টেম, ট্যাপ সিস্টেম, আর একটা হচ্ছে Clip system.
জি জি, Clip system, জি
এখন একটু আগে যেই কালেকশনগুলো দেখিয়েছিলেন চুলগুলো, ওগুলা কি ছিল?
হ্যাঁ, ওগুলো আপনি ক্লিপ সিস্টেমও করতে পারবেন এবং গ্লু সিস্টেমও করতে পারবেন, সব সিস্টেম করা যায়।
মানে সব সিস্টেমই করা যাবে
আপনি যেটা, এটা আমরা ডিপেন্ড করা হচ্ছে ক্লায়েন্টের উপরে, ক্লায়েন্ট যেভাবে চায় আমরা সেভাবে তাকে দিই। কেউ যদি চায় যে না গ্লু সিস্টেম আমি সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স এটা আমি আমার মাথায় রাখবো, সেক্ষেত্রে আপনি রাখতে পারবেন। আর যদি মনে চান আপনি না Clip System করবো, আমি সারাদিন বাইরে থাকলাম, রাত্রে এসে আমি খুলে রাখলাম, ঘুমানোর সময় খুলে রাখলাম, হ্যাঁ, তাদের জন্য Clip System.
তাহলে এটা আর কি।
আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি যেটা ক্লিপিং সিস্টেম আছে এটা আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এগুলা কি ওয়াশ করা যায়, গোসল করা যায় নরমালি?
প্রথম হচ্ছে যে আপনি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে তারপরে কন্ডিশনার দিয়ে ওয়াশ করতে হবে। আর যেটা গ্লু সিস্টেম, ওইটা হচ্ছে আপনি মাথায় রেখে তেল, জেল, শ্যাম্পু আপনি সব কিছু করতে পারবেন। এবং কি আপনার আমরা যেটা গ্লু দিয়ে লাগাই মানে লাগিয়ে দিব, এটা আপনি একশো বিশ পর্যন্ত মোটরসাইকেল স্পিডে চালাতে পারবেন, তাও আপনার মাথা থেকে এটা এক বিন্দু পরিমাণের সরবে না।
তাও উড়ে যাবে না। ও আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর কোনো মানে সিস্টেম আছে যে এক মাস দুই মাস পর পর ওয়াশ করতে হয়, সার্ভিসিং করানো লাগে?
এটা হ্যাঁ এটা হ্যাঁ এটা এটা হচ্ছে যারা গ্লু সিস্টেম করে ওদেরকে এক থেকে দেড় মাস পর পর এসে আমাদের কাছে সার্ভিসিং করে নিয়ে যেতে পারবে।
মানে সার্ভিসিং বলতে আপনারা কি বোঝাচ্ছেন? মাথার মাঝখান থেকে কিছু চুল উঠে গেলে এগুলো আপনারা?
সার্ভিসিং না, যেরকম আপনার যে অরিজিনাল যে চুলগুলো আছে সাইডের, এই চুলগুলো সুন্দর করে কাটিং করে দিয়ে এবং চুলের সাথে আপনার সেটিং করে দেওয়া, আর হচ্ছে যে গ্লু টেপ লাগাই দেওয়া পরে আর যে প্যাচটা আছে আমরা প্যাচটা ওয়াশ করে দিই, যেরকম শ্যাম্পু দিয়ে, কন্ডিশনার দিয়ে, বিভিন্ন দিয়ে আমরা আমাদের কাছে আরো কিছু উপাদান আছে এটা আমরা এই করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি মাথায় যেটা পরে আছেন এটার প্রাইস কত?
হ্যাঁ, ওয়াশ করি। জি, আমাদের এটা প্রাইস হচ্ছে, আমার এটা প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, তো পারভেজ ভাই আজকে তো অনেক কিছু জানলাম, তো যারা এখানে আসতে চাচ্ছে লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের এখানে লোকেশন ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেটের তৃতীয় তলায় আমাদের এই HAIR LOOK INT এখানে আছে। আর
এছাড়া কি আরো কোনো প্রতিষ্ঠান আছে আপনাদের, মানে শাখা আছে?
না, আমাদের এখানে আর কোনো শাখা নেই।
একটাই আছে আর কি, এটা হচ্ছে ফার্মগেট সাউদিয়া মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত।
জি জি,
আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ আছে?
না, আমাদের কোনো সপ্তাহে বন্ধ নেই, আমাদের সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা থাকে।
সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
জি, আমাদের নয় সকাল নয়টা থেকে হচ্ছে আপনার রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
সকাল কয়টা থেকে রাত কয়টা পর্যন্ত খোলা থাকে? রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
জি
ওকে, আর যারা মূলত আমাদের ভিডিও দেখে আসবে এবং আমার নামটা বলবে আর কি, স্বপ্নিল ব্লগের নাম বলে কি আপনারা ডিসকাউন্ট দিবেন?
জি, অবশ্যই যদি এই স্বপ্নিল ভাইয়ের নাম ধরে যদি কোনো ডিসকাউন্ট, আমরা বিশেষ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার স্বপ্ন স্বপ্নিল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে আমি একটা এক্সট্রা এক্সট্রা যেরকম একটা ডিসকাউন্ট দেওয়া যায় ওটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই বলবেন, তাহলে কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।